আমাদের এলাকায় একজন মানুষ বিরাট বড় পয়সাওয়ালা, অনেক বিরাট বড় ধনী। আশি নব্বই দশকে চিন্তা করলেন, আটরশি যদি মেলা মিলাইতে পারে, মানুষ জমাইতে পারে, তাহলে আমি পারবো না কেন? দুই চারটা গরু ফেলাই দিয়া সে বিরাট বড় মজমা মিলাই দিল। চিন্তা করলো, আটরশি যদি মজমা মিলে তাহলে আমার দরবারেও মজমা মিলবে। কিন্তু ও জানে না এই মজমা, এই জনসমুদ্র, এটা আমার পীরের কোনো হেকমত না, এটা আল্লাহর অলি, আল্লাহর অলি, আল্লাহ প্রদত্ত এক মহানিয়ামত। আল্লাহর অলিদের দুর্নাম যারা সরায়, আমার আল্লাহ অলিদের সম্মানকে আরো বেশি বাড়ায়। হযরত বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি একদিন ওয়াজ করতেছিলেন। ওয়াজের মজলিসে এক যুবক আল্লাহর অলির দিকে পা লম্বা করে বসে আছে। আল্লাহর অলি দীর্ঘ সময় পর্যন্ত ওয়াজ করলেন, দীর্ঘ টাইম ওয়াজ করলেন আল্লাহর অলি। ওয়াজ করার পরে লক্ষ্য করলেন এই যুবকটা পা লম্বা করে বেয়াদবি করতেছে। আল্লাহর অলি ওয়াজ শেষ করার পরে ওই যুবকের কাছে যা বললেন, যুবক রে, তোমার কি পা বাঁকা হয় না? তুমি পা লম্বা করে বসে আছো। যুবক ডেকে বলল, হুজুর, পা লম্বা করে বসে আছি, আমার পা বাঁকা হয় না। আল্লাহর অলি আর কোনো কথা বললেন না। যুবক মিথ্যা কথা বলল, আল্লাহর অলির সাথে বাহানা করলো। কথা কন ঠিক কিনা? যুবক মিথ্যা বাহানা দিল, কিন্তু আল্লাহর অলি কোনো কথা বলেন নাই। আল্লাহর অলিদের দুইটা চোখ, একটা চোখ কালবের ভিতরে আমার আল্লাহ রেখে দিয়েছে। এই কালবের চোখ দিয়া আল্লাহর অলিরা অনেক কিছুই দেখে যা আমরা দেখি না। বাইজিদ বুস্তামি খেরখান দিয়ে যাচ্ছে। খেরখান আবুল হাসান খেরকানি রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর অলির ইন্তেকালের বাইশ বছর পরে আবুল হাসান খেরকানির জন্ম হবে। বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি খেরকানে যাওয়ার পরে বড় বড় নিঃশ্বাস টানে।
অনেক বড় বড় নিঃশ্বাস টানে। মুরিদরা বলল, হুজুর এত বড় বড় নিঃশ্বাস আপনি কেমনটা কেন টানেন? আল্লাহর ওলি জবাব দিলেন, বাবারে, এই খেরকানে আমার এন্তেকালের পরে একজন আল্লাহর অলির জন্ম হবে, ওই অলির ঘিরান আমার নাকে লাগতেছে। আমার দাদু হুজুর শেরপুরের পাকুড়িয়া থেকে আমার পীরকে নিয়ে এসেছিলেন। আমার দাদু হুজুরের নাকে গিরান লেগেছিল পাকুড়িয়াতে। পাকুড়িয়ার জমিনে আল্লাহর একজন অলির জন্ম হয়েছে, আল্লাহর অলির জন্ম হয়েছে পাকুড়িয়াতে। আমার দাদা হুজুর দরবার শরীফ হলো এনায়েতপুর, সিরাজগঞ্জ জেলাধীন এনায়েতপুর থানা। আগে বৃহত্তর পাবনা ছিল হয়তো, এখন সিরাজগঞ্জ জেলার এনায়েতপুর থানাধীন এনায়েতপুরে আমার দাদা হুজুরের উনার দরবার শরীফ। এখান থেকে তিনি সুদূর শেরপুর পাকুড়িয়াতে চলে গেলেন আমার পীরের ঘিরান পাইয়া। আল্লাহর অলিদের একটা রাডার, অলিরা অলি আল্লাহ থেকে নির্বাচিত। কথা কন না কেন? আল্লাহ থেকে। এ আমার দিকে তাকান তো, এই বিশ্ব জাকের মঞ্জিলের বিরুদ্ধে বিরোধিতা করে নাই বাংলাদেশে আহলে সুন্নাত ওয়াল জামাতের উলামায়ে কেরাম, কিছু ছাড়া সব আলেমরা বিরোধিতা করছে। নজদিপন্থী যারা আছে ও প্রত্যেক মাহফিলে তারা আমরা গুতাইছি, বেদাতি, মাজার পূজারি, শিরিকি, বেদাতি, হুক্কুর হুক্কুর হুক্কুর। এই কথা কন না কেন? কথা বলে। আচ্ছা, আমরা কি হুক্কুর হুক্কুর করি? কি কি বলি? জোরে বলে, জোরে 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 জোরে। আমরা কি মাজারে সেজদা দেওয়ার পক্ষে? সেজদা দেওয়া আমার পীর নিষেধ করে নাই, নসিহত শরীফে হারাম ঘোষণা করে নাই, কুফুরি বলে নাই? কথা কন না কেন? হাত উঁচা করে বলে নাই? আমরা কি সেজদার পক্ষে? আমরা জিয়ারতের পক্ষে, মিলাদের পক্ষে, নূরের পক্ষে, আমরা রসুলের ইজ্জতের পক্ষে, কিয়ামের পক্ষে, আমরা ফাতিহার পক্ষে, উরুস মাহফিলের পক্ষে। আমাদেরকে কেউ যদি বেদাতি বেদাতি মাজার পূজারি শিরকি বলে, তাহলে বুঝতে হবে এখানে তার কোনো স্বার্থ আছে। কথা কন না কেন?
তাকবীর, নারায়ে খানওয়ালা, বাবা ফরিদপুরি, ফরিদপুরি নারায়ে তাকবীর।
আজকে আপনারা প্রমাণ দিছেন, আজকে আপনারা প্রমাণ দিয়েছেন আমরা পীরমুখী। এই কথা বলেন, কথা বলেন। আমরা জীবন গেলেও আল্লাহর অলির কদম ছাড়ব, ছাড়তে পারি, পলাইতে পারি, পারবো, প্রমাণ দিছেন। আমরা পীর পীরমুখী। এ কথা বলেন, কথা বলেন। আমরা আল্লাহর অলিমুখী, আমরা অলি চিনি, অলি অলি। আমাকে দিয়ে আটটুসি না, আটটুসি দিয়ে আমি। আমাকে দিয়ে মদিনা না, মদিনা দিয়ে আমি। আমরা মদিনাওয়ালার দরবারের কুকুর, গোলাম। কথা কোন ঠিক কিনা? আল্লাহু আকবার। যদি অলির দপ্তরে এসে অলিকে ভালোবেসে আল্লাহর অলির মানহাজ নিয়ে যদি আমাকে শিরিকি হতে হয়, কত বড় মুফতি না ঘুফতি না কত বড় ছাতা না লাতা না খাতা, কে ফতোয়া দিয়েছে এইগুলি দেখার সময় আমাদের নাই। এই হাত উঁচা করে বলেন, হাত উঁচা করে বলেন। মহামান্য মিয়া ভাইজান মুজাদ্দিদি সাহেব, তিনি এমন একজন অলি যিনি একই জায়গা বসে লক্ষ লক্ষ মানুষকে পাগল করেছেন। আসতে হয়ে গেল না? আপনাদের বাড়িকে আমার হুজুর গেছেন, আপনারা আসছেন, এ হাত উঁচা করে বলেন ঠিক কিনা? আপনারা কি করছেন? তিনি অলি, আপনাদের সন্দেহ আছে? এবং যারা অলি আল্লাহর বিরুদ্ধাচারণ করে করেছে, করতেছে, করবে, করে কোনদিন তারা লাভবান হয় নাই আর হবেও না। কথা বলেন ঠিক না বেঠে?
প্রিয় উপস্থিতি, বিশ্ব জাকের মঞ্জিল পঁচাত্তর বছরের একটা প্ল্যাটফর্ম। তিলে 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 এই দরবার, এই মাদ্রাসা, এই সিলসিলা, এই মাসলাক, এই মানহাজ, এই সত্য তরিকতের প্রচার প্রসার, দাওয়াত আমার হুজুর কেবলা যান এই জমিনে বসে বসে করেছেন। কোনো চিন্তা আছে? পৃথিবীর কে কি বলুক, বেদাতি না মাজার পূজারি না শিরিকি, ও ছাতা এগুলি দেখার সময় আমাদের নাই। কথা কন ঠিক কিনা? এ হাত উঁচা করে বলেন ঠিক কিনা? যদি রসুলের মিলাদ পড়ে বেদাতি হতে হয় তো মিলাদ পড়তেই থাকবো। এ জোরে বলেন, হাত উঁচা করে বলেন, হাত উঁচা করে বলেন। রাজি আছেন? রাজি আছেন?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, বিশ্ব খাজা ফরিদপুরী, বিশ্ব ওরস শরীফ দুই হাজার চব্বিশ, নারায়ে তাকবীর।
সত্য তরিকা, সত্য তরিকা, সত্য তরিকা, তরিকায় নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া, তরিকায় নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া। ওলি আল্লাহ যেখানে, মিলাদুন নবী যেখানে, মাজার জিয়ারত যেখানে, উরুস মাহফিল যেখানে, সুন্নি সম্মেলন যেখানে, রাসূলুল্লাহ সত্য তরিকা। নারায়ে তাকবীর। যদি মাজারকে ভালোবাসে, মাজার জিয়ারত করার জন্য যদি পূজারি হতে হয়, তপকা যদি দেয়, তাও আমরা ও ছাতা গুনার টাইম আমাদের নাই। একটা প্রবাদ মনে রাখবেন, শরফুল মাকিন ওয়া শরফুল মাকান, শরফুল মাকান ওয়া শরফুল মাকিন। কিছু জায়গার কারণে মানুষের দাম বাড়ে, কিছু মানুষের কারণে জায়গার দাম বাড়ে। জহিরুল ইসলাম ফরিদের জন্য আটরশির দাম বাড়ে নাই। এই মানহাজ, এই মাসলাক আল্লাহর ওলির কারণে আমার দাম বেড়েছে, মদিনার নবীর কারণে মদিনার দাম বেড়েছে। আমাদের কারণে নবীর দাম বাড়ে নাই, মুরিদের কারণে আটরশির হুজুর ওলি হয় নাই। আটরশির হুজুরকে ওলি নির্বাচিত করেছে আমার আল্লাহ, আল্লাহ, আল্লাহ এবং তার রসুল। কথা বলেন ঠিক কিনা? কারো ভোটে ওলি ওলি হয় না, কারো সমর্থনে ওলি ওলি হয় না। কেউ যদি মনে করে আমার কারণে আটরশির পীর, এটা ডাহা ভুল। বলদ বুকার স্বর্গে বাস করে।
হ্যাঁ, কথা কন না কেন? হ্যাঁ, আল্লাহু আকবার। এই গোলাম এই ধুলাবালিতে বারো বছর কাটিয়েছি। আল্লাহু আকবার। বারো বছর এই ধুলাবালিতে কাটিয়েছি। বারো বছর এই ধুলাবালির সাথে আমার শরীর লেগে আছে। বারো বছর কাটিয়েছি। জন্মগতভাবে নানার পরিবার থেকে আসা যাওয়া। তো মুহতারাম, এই শরীর কেটে ফেললেও, রক্ত ঝরে পড়লেও এখান থেকে আলাদা করার কোনো সুযোগ নাই। প্রিয় উপস্থিতি, বেঈমানি আর দুশ্মনী আমরা শিখি নাই। কথা কন না কেন? নাফরমানি আমরা শিখি নাই। আল্লাহ যেন আমাদেরকে নাফরমান না বানায়, সকলে বলে না আমিন। দরবার শিবির আসার পরে আপনাদের ভালো লাগে না? এই ভালো লাগাটা কি চোখে দেখা যায়? এটা আধ্যাত্মিক এক প্রেমের খেলা। অমূল্য অতুল্য এই প্রেম কয়জনে জানে, বলেন অমূল্য অতুল্য এই প্রেম কয়জনে জানে। ওরে ধনী মানি পাই না যারে, ওরে ধনী মানি পাই না যারে, পায়া সেখানে। অমূল্য অতুল্য এই প্রেম কয়জনে জানে, অমূল্য অতুল্য এই প্রেম কয়জনে জানে। আমার পীর সত্য অলি, তাতে কোনো কথা কন না কেন? জোরে বলে, সন্দেহ আছে? আছে, আছে। এ দরবার শরীফে যে যেখানে আছেন তিনি আল্লাহর ওলি, কোন সন্দেহ আছে? এক বাক্যে সাক্ষ্য দেবেন, হাত উঁচা করে, সন্দেহ আছে? আমরা এ দরবার শরীফ মুখী হয়ে থাকবো, হুজুর কেবলাদারের মুখী হয়ে থাকবো। কথা বলেন ঠিক না বেঠে? কে কি বললো না ফতোয়া দিলে এগুলি দেখার সময় আমাদের আছে? আছে? মানব, মানব, এক বাক্যে শেষ। দরবার শরীফে আসার পরে কি ভালো লাগে না খারাপ লাগে? শান্তি লাগে? হাওয়া হাত তুলে বলেন, শান্তি লাগে? দরবার শরীফে ভালো লাগে? তাহলে একটা তাকবীর হবে, মহাপবিত্র বিশ্ব উরুস শরীফ। নারে তাকবীর, নারে রিসালাত, খাজা বাবা ফরিদপুরি, খাজা বাবা ফরিদপুরি, সত্য তরিকা, সত্য তরিকা, তরিকায় নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া, মহাপবিত্র বিশ্ব উরুস শরীফ। নারে তাকবীর। তথা পৃথিবীর বিভিন্ন অঞ্চল থেকে লক্ষ লক্ষ আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুসলিমিন, মুমিনিন, জাকের ভাই এবং বোনেরা, দেশ বিদেশ থেকে আশেকগণ, নবী প্রেমিক, অলি প্রেমিক, আমার সুন্নি মুসলমান ভাই এবং বোনেরা, বিভিন্ন তরিকতপন্থী ভাই বোনেরা এবং আমার হুজুর কেবলা জানের রোহানি আওলাদগণ, আমার জাকের ভাই বোনেরা, বিভিন্ন অঞ্চল থেকে যারা আসছেন সকলকে মোবারকবাদ এবং আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করে আমরা একসাথে বলি আলহামদুলিল্লাহ। মহাপবিত্র বিশ্ব ওরস শরীফ উদযাপন উপলক্ষে দেশ বিদেশ থেকে আগত লক্ষ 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 জাকেরান আশেকান, সারা দরবার শরীফের বিভিন্ন ডিপার্টমেন্ট থেকে শুরু করে বিরাট এই প্ল্যাটফর্মে কানায় কানায় জুমার রজনী থেকে অদ্যবধি পর্যন্ত ভরপুর। কথা বলেন ঠিক কিনা?